সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে চাপটি বানানোর জন্য। চাপটি বানানো হয়ে গেলে দুপুরের রান্নাটা করে নেব। দুপুরের রান্না শেষ করে বসে বসে চা খাবো। চা খাওয়া শেষ করে গোসল করে আমি ঈশান সাজিদ দুপুরের খাবারটাও খেয়ে নেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রিনু, লাইফস্টাইল লাইভ থেকে Rinu and rinu vlog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিয়েছি। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসলাম নাস্তা বানানোর জন্য। আজকে রুটিও বানাবো না, পরোটাও বানাবো না, চাপটি ভাজবো। পেঁয়াজ মরিচ ধনেপাতা দিয়ে চাপটি ভাজবো। পেঁয়াজ মরিচ ধনেপাতা দিয়ে চাপটি ভাজলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কে কে এভাবে খেয়েছো কমেন্ট করে জানিও। আমার তো অনেক ভালো লাগে, ঈশানও খায়। বেশি তেল দেবো না, অল্প করে তেল দিয়ে একটা একটা করে চাপটিগুলো ভেজে নেবো সুন্দর করে। ঈশান আর সাজিদ এখনও ঘুমাচ্ছে, ওঠে নাই। ঈশান তো আমার আগেই ওঠে অন্যদিন, আজকে এখন ওঠেনি। আমি তাড়াতাড়ি করতেছি। চাপটিগুলো ভেজে ঈশানে ডাক দেবো, ঈশান আবার স্কুলে যাবে। আর সাজিদ তো ঘুম থেকে উঠতে অনেক দেরি করে, অনেকক্ষণ ঘুমায়, নয়টাও বাজে, সাড়ে নয়টাও বাজে, এরকম দেরি করে। তারপর এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। নিয়ে ঈশানের এই ফাঁকে ডাক দিয়ে আসলাম। ঈশান উঠে মুখ ধুতে গেছে। ফ্রিজে মাংস ছিল, বের করে রাখছি, গরুর মাংস আগের থেকে বের করলাম। আগের থেকে বের না করলে রান্না করার সময় বের করলে আবার ভিজবে না, তখন রান্না করতে দেরি হয়ে যাবে। ওই জন্য এখনই ভিজাই রাখলাম। আজকে মাংস রান্না করব পাটায় বেটে টাটকা মশলা দিয়ে মাংস রান্না করব। অন্যদিন মাংস রান্না করি ফ্রিজে মশলা বাটা থাকে, ওই মশলা দিয়ে। টাটকা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। চাপটিগুলো বানানো হয়ে গেছে। দেখো চাপটিগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল, মুচমুচে হয়েছিল। তারপরে ঈশানের খাবার দিলাম, ঈশান খেয়ে স্কুলে চলে গেল। সাজিদের হাত মুখ ধোয়ায় ফ্রেশ করে সাজিদের খাওয়াই দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। খাওয়া শেষ করে এদের রান্নাঘরে চলে এসেছি। আমার মাংসটা রান্না হয়ে গেছে, ওইটা ভিডিও করা হয়নি। এদিকে শাকটাও ভেজে নেব। শাক ভাজার জন্য আগে ভাপ দিয়ে রাখছিলাম, শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে পেঁয়াজ মরিচ রসুন কেটে দিয়েছি, দিয়ে শুকনো মরিচও দিয়েছি। ভালো করে ভেজে নিয়ে শাক দিয়ে দিয়েছি। শাকটা আমার ভাজা হয়ে গেছে, শাকটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে মনে হলো একটু চা বানাই, চা খেলে একটু ভালো লাগবে। তারপর চা বানিয়ে নিয়ে আমি আর সাজিদ চা খেতে বসে গেলাম। আমি আর সাজিদ চা খাচ্ছি। খাওয়া শেষ করে দুপুরে গোসল করে আমি ঈশান সাজিদ খেতে বসে গেলাম। দুই ভাইয়ের একসাথে খাবার দিলে সাজিদ তো মারবে ঈশানের, ঈশান তো রেগে এই যে মারতেইছে, নিষেধ করি তারপরও শোনে না। আমাদের খাওয়া দাওয়া শেষ করে এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।